আমার মা মারা গেছে আর বাবা ছেড়ে চলে গেছে।
সামনে তো পুজো, তোমার পূজার নতুন ড্রেস কেনা হয়েছে?
না, কিছু কেনা হয় না, দেখতে যাবো না পুজো।
পুজো দেখতে যাবো না?
কিছুই রইল না। এখন এই বাচ্চাটাকে কি করে মানুষ করবো আমি সেই চিন্তা করছি।
আপনি কান্না করবেন না মা। বোন শোনো, কি নাম তোমার?
আকাশি।
কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়ি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে।
কোথায় গেছিলা?
ওই চালা ঠিক করতে, ভুট্টা বিক্রি করে নিতে।
তুমি ভুট্টা বিক্রি করো?
হ্যাঁ।
তো কি ঠিক করতে গেছিলা? চালা ভুট্টার?
হ্যাঁ।
তোমার নাম কি বললা?
আকাশি।
আকাশি। তুমি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না? তুমি কি করো?
আমি ভুট্টা বিক্রি।
ভুট্টা বিক্রি করো? আচ্ছা আচ্ছা। তোমার বাড়িতে কে কে আছে?
আমার ঠাকুমা।
ঠাকুমা? আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা মা?
আমার মা মারা গেছে আর বাবা ছেড়ে চলে গেছে।
ও, তোমার মা মারা গেছে?
হ্যাঁ।
আর বাবা?
বাবা ছেড়ে চলে গেছে।
বাবা ছেড়ে চলে গেছে? তোমার মা কতদিন আগে মারা গেছে?
আমার মাই 6 মাস হলো।
6 মাস হলো মারা গেছে। মা মারা যাওয়ার পর বাবা ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, বাবা এর আগে থেকে চলে গেছে ছেড়ে।
ও, মানে তোমার মা বেঁচে থাকতেই তোমার বাবা ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, আমার মাকে ছেড়ে চলে গেছে।
হায় রে। আর তুমি পড়াশোনা করো না?
না,
কোন ক্লাস অবধি পড়েছো?
আমি 4 অব্দি আমার মা পড়িয়েছে, তারপরে আমার বাবা ছেড়ে চলে যাওয়ার পর আর পড়াতে পারেনি মা।
তোমার মা? ও, মানে 4 অবধি তুমি পড়েছো মা থাকা অবস্থায়, তারপর তোমার বাবা তো আগেই ছেড়ে গেছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তুমি খাওয়া দাওয়া করেছো আজকে?
এখনো কিছু খাইনি পড়তে থেকে এসে।
ও, এখনও কিছু খাওনি? কোথায় গেছিলা?
ওই চালা ঠিক করতে।
ও, চালা ঠিক করতে, মানে সকাল থেকে ওটাই করছো, এখনও কিছু খাওনি?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে ভুট্টা বিক্রি করো, ভুট্টা কোথা থেকে নিয়ে আসো?
দিদা আনে, আমি জানি না সেটা।
ও, পুড়িয়ে বিক্রি করো?
হ্যাঁ।
তুমি নিজে বিক্রি করো?
দিদা পুড়িয়ে দেয়, আমি বিক্রি করি।
ও, দিদা পুড়িয়ে দেয়, তুমি বিক্রি করো?
হ্যাঁ।
সারাদিনে কত বিক্রি হয়?
সারাদিন আমরা ওই 2টো 3টে থেকে বসি, 2টোয় আসি, 3টে থেকে সব।
আচ্ছা আচ্ছা, বিকেলবেলা সন্ধ্যার দিকে ক টাকা করে বিক্রি হয়?
হ্যাঁ। ওই কোনোদিন 50 টাকা লাভ হয়, কোনোদিন 60 টাকা এরকম করে হয়।
ও, কোনোদিন 50 টাকা লাভ হয়, কোনোদিন 60 টাকা লাভ হয়, এভাবে সংসার চলে?
হ্যাঁ, কী করবে, তারপরে পাশের বাড়ি একটা দিদা আছে, ও কিছু দিয়ে যায়।
তো বলছি তোমাদের তো তাহলে অনেক কষ্ট করে সংসার চলে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি কলকাতায় এসেছিলাম এখানে, তো আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তো এদিক দিয়ে বোনটা হেঁটে যাচ্ছিল, তো বোনকে ডাক দিয়ে আমি ভাবলাম যে বোনের সাথে একটু এমনি কথা বলি। তো এর কথা শুনে তো আমাকে নিজেকে খুব খারাপ লাগছে। হট করে একে ডাক দিয়ে শুনি যে এর মা মারা গেছে আর বাবা এদের মানে একে রেখে চলে গেছে। তখন এর কার কাছে থাকো? ঠাকুমার কাছে।
হ্যাঁ।
এ ঠাকুমার কাছে থাকে। তো বোনটা হচ্ছে ভুট্টা বিক্রি করে তারপর এদের সংসার চলে। বোনটা ক্লাস 4 অবধি পড়েছে, তারপরে টাকার অভাবে পড়তে পারেনি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর সামনে তো পুজো, তোমার পূজার নতুন ড্রেস কেনা হয়েছে?
না, কিছু কেনা হয় না, দেখতে যাবো না পুজো।
পুজো দেখতে যাবো না কেন?
এবছর তো মা নেই, জামা কাপড় কে কিনে দেবে?
আচ্ছা, এবছর তোমার মা নেই, ওই জন্য জামা কাপড় কে কিনে দেবে?
দিদা তো পারে না, বয়স হয়েছে।
দিদা পারে না, বয়স হয়েছে, ওই জন্য তুমি পুজো দেখতে যাবে না?
না।
আর আমি যে আছি তোমার দাদা, তোমাকে যে আমি জামা কাপড় কিনে দেবো। <laughs> হ্যাঁ, আমি জামা কাপড় কিনে দিলে নেবে তুমি? তারপর পুজো দেখতে যাবে? সত্যি প্রমেশ? ঠিক আছে, তাহলে চলো। তোমার বাড়িতে শুধু তোমার দিদা আছে, মানে ঠাকুমা, আর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার ঠাকুমা আর তোমার যদি আমি পুজোর জন্য নতুন জামা কাপড় কিনে দিই তুমি নেবে? তারপর দুজন মিলে পুজো দেখতে যাবে? ঠিক আছে, চলো। কোন দিকে বাজার?
বাজারে তো গোপেরাই যেতে হবে,
গোবরা যেতে হবে, সেটা কোথায়?
এই দিক থেকেই যেতে হবে।
রাস্তা দিয়ে যেতে হবে। তুমি কি বললে আমাকে যে এবার পুজো দেখতে যাবে না, মানে তোমার যাওয়ার ইচ্ছা ছিল না?
হ্যাঁ, ইচ্ছে তো ছিল, কিন্তু জামা কাপড় নেই বলে যাব না।
ও, মানে তোমার যাওয়ার ইচ্ছা ছিল, নতুন জামা কাপড় নেই বলে তুমি যাবে না। আর এখন তুমি ভুট্টা বিক্রি করবো বলে ওখানে চালা ঠিক করতে গেছিলে, যে বৃষ্টি হচ্ছে বলে বৃষ্টি পড়ে ওই জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক। তুমি আমাকে চেনো?
না।
আমাকে চেনো না? আমার বাড়ি কোথায় জানো? বলছি আমি যে তোমাকে ডাকলাম, আমার সাথে কথা বলতে তোমার ভয় লাগলো না? হুট করে?
হ্যাঁ, ভয় তো লাগে হুট করে কেউ ডাকলে পরে রাস্তায়।
হুট করে কেউ ডাকলে ভয় লাগে? আমাকে দেখে ভয় লেগে গেছিলো, কিন্তু আমি তো তোমার দাদা।
হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমার আমি নতুন জামা কাপড় কিনে দিই। কোথায় তুমি পুজো দেখতে যাচ্ছ না? এবার তো যেতেই হবে তোমাকে পুজো দেখতে। তো আমি এই বোনটাকে নিয়ে এখন দেখা যাক, এর ইচ্ছা ছিল পুজোতে যাওয়ার, কিন্তু জামা কাপড় নেই বলে বলে পুজো দেখতে যাবে না। তো আমি থাকতে সেটা কখনো তো আমি হতে দেবো না, যেহেতু আমি আছি, তো তাই বোনটাকে নিয়ে আমি বাজারে যাচ্ছি। আচ্ছা বোন, বলছি তোমাদের বাড়িতে বাজার কিছু আছে, চাল ডাল এসব?
হ্যাঁ। না, দেখে এসছি একটু আলু আর একটু চাল আছে, তারপর ভুট্টা বেচে যা পয়সা পাবে সেই দিয়ে কিনে নিয়ে যাবে দিদি।
মানে তুমি দেখে এসছো বাড়িতে একটু চাল আর একটু আলু ছিল, মানে রাত্রেবেলা ভুট্টা বিক্রি করে যেটা হবে সেটা দিয়ে নিয়ে যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমি যদি তোমাদের বাড়ির বাজারও করে দিই তুমি নিয়ে যাবে? হ্যাঁ, আর তোমাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে? আমি তোমার ঠাকুমার সাথে একটু কথা বলতাম, নিয়ে যাবে? ঠিক আছে চলো, তাহলে তোমার বাজার করে দেবো আর জামা কাপড় কিনে দেবো। হ্যাঁ ঠিক আছে। বলছি বোন, বলছি বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, তোমার স্কুলে যাওয়ার ইচ্ছা করে না ওভাবে?
সেটা করে, কিন্তু পয়সার জন্য হয় না।
পয়সার জন্য পড়তে পারো না?
না, খাওয়া ঠিক মতন হয় না আর পড়া হয়।
আর মাছ খাওয়া ঠিক মতো হয় না আর পড়া? হায় রে, মাছ মাংস কতদিন আগে খেয়েছো তুমি?
ওই বিশ্বকর্মা পুজোর দিন পাশের বাড়ির একটা দিদা দিয়ে গেছিল।
বিশ্বকর্মা পুজোর দিন? হ্যাঁ, ওটাই খেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে চলো, আমি নিয়ে দিচ্ছি আজকে। বলছি এর জন্য একটা ভালো ড্রেস দেন তো। বসো কেন, বসো। যে এর জন্য একটা ভালো কি ড্রেস নেবা তুমি?
আমার যেমন কিনতে পারে,
আমি যেমন, তোমার কোন ড্রেস পছন্দ সেটা বলো। পুজোতে নতুন কি উঠেছে? গ্রাউন্ড।
অনেকটা বড় আমার থেকে।
না না, গ্রাউন্ড মানে হচ্ছে মাটি পর্যন্ত।
দাঁড়াও তুমি, দাঁড়াও তো।
একদম পারফেক্ট জামা।
এটাই ঠিক হবে।
গ্রাউন্ড মানে হচ্ছে কি মাটি।
হ্যাঁ ওটাই।
একদম পারফেক্ট জামা।
আর ঠাকুমার জন্য কি একটা শাড়ি? ঠাকুমার জন্য একটা ভালো শাড়ি দেন, তাঁতের তো, পুজোতে পরে বেরোতে পারবে একদম।
হ্যাঁ একদম একদম।
এটা কেমন দাম আছে?
এটা নেবো যেহেতু বলছে
ওটার থেকে এটা আরো সুন্দর।
হ্যাঁ 450।
450 টাকা।
ঠিক আছে, এটা একটা দেন আর ওই গ্রাউন্ডটা দেন, ঠিক আছে? তুমি খুশি তো? হ্যাঁ, আমার দিকে তাকাও, খুশি তো সত্যি? এ পুজোতে বেরোবো তো, আর মন খারাপ করবা না? হ্যাঁ ঠিক আছে। তাহলে কত? 100 আর 1300, 1400 টাকা। ঠিক আছে।
ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টোটাল 1400। আমি এই যে ফোন পে করে দিলাম। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে চলো,
তোমরাও ভালো থাকবে। এই যে মানুষের পাশে দাঁড়িয়েছো, এটাই সবথেকে বড় কথা।
এখানে কিছু বাজার করে নিই। আসেন তো আঙ্কেল ভেতরে। বাড়িতে কি কি বাজার আছে তোমাদের?
আলু আছে, চাল আছে।
আলু আর চাল আছে। চাল নিয়ে নিই এক বস্তা তাহলে।
চাল এক বস্তা।
মুড়ি 2 কেজি, চিড়ে দিয়ে দেন 3 কিলো, লবণের প্যাকেট একটা, হলুদ 250, সর্ষের তেল 1 কিলো। এই চালটা ভালো হবে তো দাদা? আর যোগ করলে কত হলো?
1839।
1839। অনলাইনে দেবো। ঠিক আছে। কাপড়গুলো নিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে চলো। কত বাজার হয়ে গেল তোমাদের। হ্যাঁ খুশি তো?
হ্যাঁ।
কতটা? অনেক। ঠিক আছে কাকা, চালটা নিয়ে আসো, রেখে দাও এখানে। কাকা কাকা আসো। হ্যাঁ ভালো থাকো। এটা তোমার ঠাকুমা? আমরা রাস্তায় দাঁড়াইছিলাম, ওকে দেখলাম, আপনারা বলে ভুট্টা বিক্রি করেন নাকি, তো মাচা ঠিক করতে গেছিলো, তো মাচা ঠিক করে আসছিল, তখন ওর সাথে কথা বললাম, তো বললো ওর মা নাকি মারা গেছে আর বাবা হচ্ছে ছেড়ে চলে গেছে, ওনাকি আপনার কাছেই থাকে, তো ওই জন্য বলছে যে এবার পুজো দেখতে বেরোবো না, নতুন কাপড় নেই বলে খুব কষ্ট।
হ্যাঁ
তো আপনাদের কি সত্যি অনেক কষ্ট?
হ্যাঁ বাবা, খুব কষ্ট সত্যি কথাই। ওর মা মারা গেছে এখনো 6 মাস হয়নি, এই মানে এপ্রিল মাসের 1 তারিখে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ও
এবার মেয়েটা আমার কাছেই থাকে, আমিও কাজ করে খাই, এবার কাজ করতে পারছি না।
আচ্ছা
আমি সেদিন পড়ে গিয়ে দুবার তিনবার কলতলায় পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা। ও বোনটাকে দেখে আমার অনেক কষ্ট লাগলো। তুমি এদিকে আসো তো।
এবার কি করবো, ওই একটু ভুট্টা এনে দিই, কষ্ট করে ভুট্টা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনি কষ্ট করে ভুট্টা এনে দেন আর ও বিক্রি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সত্যি ওকে দেখে আমার খুব খারাপ লাগলো। তুমি তাহলে টাকার অভাবে পড়তে পারো না সত্যি? তুমি কোন ক্লাস অবধি পড়েছো? 4। তো এই বোনের নাম আকাশী চক্রবর্তী, ভুট্টা বিক্রি করে চলে। এর বয়স, তোমার বয়স কত?
আমার বয়স এখন 12 চলছে।
12 চলছে। আপনার জন্য নতুন একটা শাড়ি নিয়ে এসেছি আমার তরফ থেকে, এটা আপনার জন্য পুজোর উপহার, ঠিক আছে?
বাবা, আমার তো ছেলে নেই, তুমি আমার ছেলের মতন আমার নাতিটাকে একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার দুটো মেয়েই প্রতিবন্ধী, ওর মা ভালো ছিল, ওই আমাকে দেখতো। ওর মা চলে গেছে, আমার মানে সত্যি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কান্না করুন, আপনি আমার মায়ের মতো, বুঝছেন, আপনি কান্না করবেন না।
সত্যি কথা আমার আর কিছুই রইল না, এখন এই বাচ্চাটাকে কি করে মানুষ করবো আমি সেই চিন্তা করছি।
আপনি কান্না করবেন না মা, আপনি আমার মায়ের মতো, আপনি কান্না করবেন না, আপনি কান্না করবেন না,
আমারও মা আছে জানো, বয়স্ক, আমার ভাই দেখতে পারে না, তাকেও একটু দেখতে পারি না এই নাতির জন্য।
আপনি কান্না করবেন না, আমরা আছি তো, আমরা আছি, কোনো সমস্যা নেই। তোমার নাম আকাশি, তোমার যে আকাশি, এটা তো হলুদ কালারের ড্রেস, তুমি এটা একটু পরে আসো তো দেখি কেমন হচ্ছে ড্রেসটা। তোমার পছন্দ হয়েছে তো? তোমার পছন্দ মতো নিলে কিন্তু তোমার পুজোতে ঘুরতে বেরোতেই হবে। আর আপনাদের বাড়িতে কিছু বাজার নেই বলছিল, শুধু আলু আর কয়েকটা চাল আছে। এই যে এক বস্তা চাল এখানে, ঠিক আছে, এক বস্তা চাল, যা যা আপনাদের বাজার লাগে, বিস্কিট, চিনি, চা পাতা, লবণ, হলুদ, মসুর ডাল, যা লাগে, ঠিক আছে, মিনিমাম আপনাদের দু নাতনি দিদিমায়ের এক মাসের বেশি চলে যাবে। আর বিশেষ কথা হলো যে মাংস, আপনারা নাকি লাস্ট বিশ্বকর্মা পুজোর দিন মাংস খেয়েছিলেন, সেই জন্য আমার তরফ থেকে আবার আজকে মাংস।
আবার ওর মা ভুগ।
আর আপনাদের বাড়িতে সবজি বাজার কিছু আছে?
সবজি বাজার বলতে বাবা ওই একটু পাড়ার মেয়ে ছেলেরা এটা ওটা দিয়ে যায়, ওই করে খায়।
ও পাড়ার মেয়েগুলো দিয়ে, তো আমার তরফ থেকে আরও কিছু আমি টাকা দিচ্ছি। হ্যাঁ, এই যে 500 টাকা আমি দিলাম, এটা দিয়ে আপনি যা যা সবজি বাজার লাগে এটা করে নেবেন।
খুব উপকার করলে বাবা পুজোর মধ্যে, নাহলে আমি ভাবছিলাম যে মেয়েটাকে আমি কি দুটো মুখে দেবো জানো, এত কষ্ট লাগে যখন একটু মাছ মাংস খেতে যায় বলতে পারে না, ভুট্টা বিক্রি ক টাকা হয় বলো,
বুঝতে পারছি আমি, সত্যি আমারও অনেক খারাপ লাগলো দেখে, বোনটাকে দেখে বিশেষ করে আমার খারাপ লাগলো যে এইটুকু বাচ্চা মুখটা পুরো মায়ায় ভরা, তো টাকার অভাবে পড়তে পারছে না, কিছু ভালো মন্দ খেতে পারছে না।
পড়াতে পারছি না তো দেবো
ঠিক আছে, ওর পড়াশোনার ব্যবস্থা আমি সব করে দেবো, ঠিক আছে, আপনার সমস্যা নেই, ওর পড়াশোনার।
তো একটা খাতার জন্য একটা পেনের জন্য এর কাছে তার কাছে 10 টাকা 20 টাকা চেয়ে বেড়ায় জানো, ফুচকা খাবো বলে নিয়ে আসে, নিয়ে এসে ওই করে।
আমার খারাপ লাগে, যাই হোক আপনি কান্না করবেন না, এই শাড়িটা আমার তরফ থেকে আপনি পুজোতে পরবেন, ঠিক আছে। আর সবজি বাজার যা লাগে করে নেবেন, এই বাজারগুলো একটু ভালো করে রেখে দেন। কান্না করবেন না মা, আপনি আমার মায়ের মতো, আপনি কান্না করবেন না, খারাপ লাগছে আমার। আপনাদের জন্য আমি আছি, আমি টেনশন নেই, ওর ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে।
একটু যদি পড়াশোনা শিখিয়ে একটু খাওয়া দাওয়া,
দেখি, এরে বাবারে, বাইরে আসো দেখি, বাইরে আসো তো, পুরো তো হিরোইন হয়ে গেল যে, হ্যাঁ চেনা যাচ্ছে না তো তোমাকে আর।
কি খুশি দেখেছে একটু জামা পেয়ে।
সেটা দিয়ে আমাকে বললো যে এবার পুজোতে বেরোবো না, নতুন ড্রেস কিনতে পারবো না বলে পুজোতে বেরোবো না। আমার এত কষ্ট লাগলো, সঙ্গে সঙ্গে ওকে দোকানে নিয়ে গিয়ে আমি।
আর বছর ওর মা বিছানার থেকে উঠতে পারে না, তাও নিয়ে এই পাড়ায় পুজোয় ঘুরতে গেছে।
এবার পুজোতে ঘুরবা তো, আমার দিকে তাকাও, ঘুরবা তো পুজোতে, হ্যাঁ আর সমস্যা নেই তো?
এত
ঠিক আছে, ভালো থেকো, এগুলো বাজারগুলো ঢুকিয়ে রাখো। আর ড্রেসটা সত্যি তোমার অনেক সুন্দর লাগছে। আর আমি তোমাকে পড়াশোনার ব্যবস্থা করে দিলে তোমাকে কিন্তু পড়তে হবে বোন, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ,
পড়ার জন্য কি করে, রাতে এসে সেই আমাকে বলবে দিদি এই ইংরেজিটা দেখিয়ে দাও না, আর আমি তো পারি না, আমি সেই কি করবো।
হুম,
আমি বললাম তুই পড়, আমি ওই পাশের থেকে আরও দুটো মেয়ে ভাড়া থাকে ওদের ডেকে নিয়ে আসি, একটু পড়িয়ে দে না মনা, ওরাও কাছ থেকে এসে সেই পড়ায়, এই করে জানো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন না, আমি আবার চেষ্টা করব আপনাদের কাছে আসার।
হ্যাঁ, খালি এই মেয়েটার জন্য আমার একটু চিন্তা যে আমার কিছু হয়ে গেলে মেয়েটার কি হবে জানো।
না না না, কিছু না, এর পড়াশোনা বোন, তোমার পড়াশোনার ব্যবস্থা আমি করে দেবো। হ্যাঁ, তুমি পড়াশোনা করবা তো? আবার তোমাকে 5-এ ভর্তি হতে হবে নাকি? তুমি তো 4-এ পড়তা, তোমার 5-এ ভর্তি হয়ে যাবা। আর তোমার যত পড়াশোনার ব্যবস্থা আমি সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? বলছি ভালো থেকো, আমি আবার আসবো তোমাদের এদিকে, আসলে তোমার সাথে আমি দেখা করে যাব। পুজোতে ভালো করে ঘুরবা, হ্যাঁ, আর দাদাকে মনে রাখবা, ঠিক আছে? মনে রাখবা তো?
ঠিক আছে, ভালো থাকবেন।
নিশ্চয়ই তুমি মনে রাখো না, তোমরা যা করলে সত্যি কথা আমার বাবাও ওটা করতে পারতো না।
হ্যাঁ, না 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 না, ঠিক আছে, ঠিক আছে, আমি আবার আসবো এদিকে। হ্যাঁ ঠিক আছে,
কি কপাল দেখো আমার, নাহলে আমি সত্যি কথাই পুজোতে যে আমি ওকে একটা টেপ জামা কিনে দেবো, আমার সে ক্ষমতা ছিল না।
ইস, ঠিক আছে, আপনি ভালো থাকবেন মা, আবার আসবো। হ্যাঁ।